আল্লাহ সর্বশ্রেষ্ঠ ডাক্তার আনছেন, বুঝলাম রুগীও বড়। তো ছিল কি সবচেয়ে খারাপ মানুষ, হইল কি সবচেয়ে হারে সর্বনাশ। সবচেয়ে খারাপ মানুষটা সবচেয়ে ভালো মানুষ কেমনে হয়? ক্লাসে যেই ছেলে ফেল করে ও বেশি মেহনত করলে পাশ করতে পারে, এক নম্বর তো হয় না। কথা বলেন না, এক নম্বর হয় না। তো সবচেয়ে খারাপ করে সবচেয়ে ভালো হইল কিসের ছোঁয়ায়, মাঝখানে কি ঢুকছে? বলে কোরআন সুন্নাহ। কথা বলে না, সুবহানাল্লাহ পরে কয়েন, আগে কোন কোরআন সুন্নাহ কি ঢুকছে? আচ্ছা একটা কোন, একটার মধ্যে দুইটাই আছে, বলেন কোরআন ঢুকছে, মাঝখানে কি ঢুকছে? কিসের ছোঁয়া এই পরিবর্তন? তো আবার বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা এটারে এক পকেটে রাখেন, আরেক পোটলা বানাই, চলেন আমাদেরকে নিয়ে। দেখেন সাহাবায়ে কেরাম যেই পাপাচার ছাড়লেন, এই সমাজের মানুষ ওগুলোকে শুধু ধরে নাই, আরো বেশি মাত্রায় ধরেছে। সাহাবায়ে কেরাম ষোলো লক্ষ কোটি ডলার বিদেশে পাচার করছিল, বর্বররা বর্বররা পাচার করছিল, করে নাই, আমরা তো করছি। ওরা এই এক মাসের মধ্যে ষোলোশো মানুষে গুলি করে ওই বর্বররা মারছে, বলেন মারছে, আমরা তো মারছি, কাজে আমরা ওদের চেয়ে আরো বেশি বর্বর, কথা ঠিক কিনা? তা আমরা সাহাবায়ে কেরাম যা ছাড়ছেন আমরা ওগুলারে ধরছি। সাহাবায়ে কেরাম যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ হয়ে গেলে আমরা সেই কোরআনকে ছাড়ছি। এটা আমাদের জন্য গর্বের না আফসোসের? তাহলে আমাদের তিন কথা মিলায়া মিলায়া বলেন, বলে ধরলাম কি, আফসোসের সুরে বলবেন ছাড়লাম কি। এইরকম মুনাজাতের মতো হাত ওঠা, মুনাজাতের মতো হাত উঠায় কপালে একটা জোরে বাড়ি মারে আর বলে আরে করলাম কি। না না, আহারের সিফত মাখরাজ ঠিক মতো আদায় হয় নাই, কলিজা থেকে বাইর করতে। আপনি কষ্টটা কত পাইছেন উচ্চারণ কথা বলবে, বলেন হাসির কিছু না, বলেন ঠিক করে, ধরলাম কি, ছাড়লাম কি, আরে করলাম কি। ওটারে বাম পকেটে রাখেন, এই পোটলারে কয় পোটলা হয়েছে রে, কয় পোটলা? এইবার আমার ভাই যখন ঢুকে কোনো সমস্যা নাই, দুই পোটলা ভিতরে ঢুকাইয়া দিছি, ঠিক আছে না? এইবার পোটলা বাইর করে আমরা কথা বলতে থাকি, এর মধ্যে যা হয় কপালে। তাই এত লম্বা বাতাস দিলে তো আমার ঠান্ডা লাগবে, আমার ঘাম দেখে মায়া করলে আমি বয়ান করতাম না, এটা ধোকা ধোকা। এই ঘাম কি বাতাস দিলে ক্ষতি বেশি হয়, বাহ্যিক ভাবে দেখা যায় স্বীকৃতি, ভিতরে গোড়া কেটে লেগেছে, বুঝে নাই হুজুরা বুঝছে কি ঠিক, আস্তে আস্তে মিনমিন করে ঠিক একটা অনেক বুঝা চিন্তা করছে, যেটা বুঝছে সেটা কিনা ঠিকঠাক কয়, আবার সারে আবার ওইটাই তুই যেটা বুঝছস। বাহ্যিক ভাবে দেখা যায় আমগরে স্বীকৃতি দিয়ে মাসাল্লাহ মাথায় তুলে লাইছে, আসলে গোড়া কেটে লাইছে। বাহ্যিক ভাবে দেখা যায় আমার বাতাস করতেছে, আসলে আমার ঘাম ভিতরে ঢুকায় আমার স্থায়ী ভাবে অসুস্থ বানাইতেছে।
শোনেন, সুযোগ পাইলে মারি আর কি, কি করবো আর। এই পাশে কয় কথা ছিল কি হইল কি, মাঝখানে একজন সাহাবীর ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে। কি মানুষ কোরআনের ছোঁয়ায় কি হয়ে গেছে মাথায় রাখতে হবে। ছিল কি, যারা এক পয়সার জন্য মানুষ খুন করত, মনে আছে তো কথা? সেই সাহাবী হচ্ছেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি। বাচ্চারা, মাদ্রাসাওয়ালারা, কিতাবও পাওয়া যায়, পিডিএফও পাওয়া যায়, সুয়ারুম মিন হায়াতিস সাহাবা, ওই কিতাবের প্রথম ঘটনা এটা। অনেক মাদানী নেসাব মাদ্রাসার নেসাবে আছে এই কিতাব। তো হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছেন অনেক দেরিতে, হিজরতের অনেক পর। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কত পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওমর নরম না গরম? কথা বলে না, কেমন গরম? আয় খোদা, নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর আপনি যে রাস্তা দিয়া চলেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় যায়। ছোট্ট একটা চুটকি শোনাই মাদ্রাসাওয়ালাদেরকে, আপনারাও শুনেন। মসজিদে নববীর একটা গেট আছে বাবে ওমর, সম্ভবত একুশ নম্বর গেটটা, বাবে ওমর, ওমর গেট। শিয়ারা হযরত ওমরের সাথে বিদ্বেষ আর ঘৃণা লালন করার কারণে ওই গেটটা দিয়া ঢুকে না, মনে করছে ওমর এদিক দিয়ে আসা যাওয়া করতো, আমরা এই গেট দিয়ে চলুন না। আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব এক চুটকি লেখছে, বলে হায় ওমর, আল্লাহ আপনার উপর রহম করেন, আপনি যখন জীবিত ছিলেন আপনি যে রাস্তা দিয়ে চলতেন শয়তান ডরে ওই রাস্তায় চলতো না, আজকে আপনি দুনিয়া থেকে চলে গেছেন, এখনো শয়তানের দোসররা ওই রাস্তা দিয়ে হাঁটে না। সুবহানাল্লাহ। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ এসে একদিন বলে কি, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বাপের কলিজায় সাহস কত, কই পেল এই সাহস? হ্যাঁ, মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলে মিনমিন মিনমিন করে আর তেলের দাম বাড়ায়। তেলের দাম কেমনে বাড়ায়? তেলের ডিব্বা খালি করে আর কি। সুবহানাল্লাহ, তৈলাক্ত কথা ছাড়ে বাজারে। আল্লাহ, হযরত ওমর তো ধরছেন শক্ত করে, মিয়া আমারে খালি নসিহত করো, সব কাম আমার কান্দে দিয়া, তো তোমরাও কিছু কাজের ভাগলো। জোর করে ধরে। সিরিয়ার এক শহর ছিল তখন, এখনো আছে, হিমস। হিমসের গভর্নর বানায় পাঠায় দিয়েছেন হযরত সাঈদকে। কোথায়? হিমসে। আচ্ছা, সামনের কথাটা বোঝার জন্য দুইটা কথা মাথায় একটু ঢুকায় নিই। যেই অঞ্চলের মানুষ যত ধনী হয়, ওই অঞ্চলের জনপ্রতিনিধি যারা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওই রকম ধনী হয়। এলাকার একটা প্রভাব।
আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? আমি যা বলি ওইটাই বলবেন, পরবর্তীতে জিজ্ঞেস করলে সময়ের সেরা ধনী বলেন, বলেন সময়ের, সবাই বলেন সময়ের। আসেন কত বড় ধনী এবার একটু দেখে আসি। হিমস থেকে কিছু লোক আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। ওরা খুব অভিযোগ প্রবণ ছিল, কুফার মানুষ সবচেয়ে বেশি অভিযোগ দিত, এরপরে হিমস। এই জন্য হিমসকে বলা হয় কৈফা, ছোট কুফা। হিমসকে বলা হয়তো ছোট কুফা, অভিযোগ বেশি দিত। ওরা কিছু অভিযোগ নিয়ে আসছে, দারিদ্রতার কষাঘাতে তারা শেষ হচ্ছে, এরকম কিছু। তা হযরত ওমর বললেন কি, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। তো হিমসের লোকেরা হুকুম পায় এই লিস্ট একটা করছে বড় লম্বা। স্বাভাবিক, আমাদের এলাকার মানুষ পাবে, আমরা যারা মুহতামিম আমাদেরকে যদি বলে মাদ্রাসার একটা গরিব ছাত্রদের লিস্ট দেন, তো আমগো লিস্ট এত বড় হয়, এটি স্বাভাবিক। হিমসের লোকেরা নিয়ে পেশ করছেন লিস্ট, ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহ, ছিল কি হইল কি বুঝাইতেছি, মনে আছে তো? হযরত ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় রইছেন। কেন? দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। আরে কাদের কথা শোনাচ্ছি? যারা এক পয়সার জন্য মানুষ খুন করত। সাইয়্যিদুনা ওমর তো অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর গরিব? তো হিমসের লোকেরা বলেন, বালা আমিরুনা আফকারুনা, খালি গরিব না, অন্যতম গরিব। হযরত ওমর এটা শুইনা এত খুশি হয়েছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে হিমসের সাঈদকে আমার পক্ষ থেকে হাদিয়া দিয়ে আসো। কত কত কত? আরে কত? কি কি স্বর্ণের পয়সা, লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা মূল্যমান হবে। দূত যখন হিমসে পৌঁছে হাদিয়া পেশ করে, হযরত সাঈদ প্যাকেটটা দেখে যখন বুঝলেন নিজের জন্য এই বিশাল অঙ্কের হাদিয়া, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে কি পড়ার কথা? ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? আপনারা কি পড়তেন জানি না। আমি যদি এমন একটা পোটলা পাইতাম, আমার ইমানের যা হালত, দৌড়ে ভিতরে যাইয়া লাভ করা দিতাম, আর বউরে কইতাম তুমিও আলহামদুলিল্লাহ পড়ো, আমিও পড়তে থাকি, আলহামদুলিল্লাহর কতম চলুক। বিশ্বাস না হইলে দিয়ে দেখেন।
আহারে, আমাদের সাথে সাহাবীদের পার্থক্য এখানে। হযরত সাঈদ কি বললেন? কথা বলে না, কি বলছে? বউ ভেতর থেকে ইন্না লিল্লাহ সাউন্ড আর বলার ধরন শুনে ভয় পেয়ে গেছে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা ওমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার, মদিনা থেকে দূত কি সংবাদ নিয়ে আসছে, হযরত ওমর কি শহীদ হয়ে গেছে? হযরত সাঈদ জবাব দেন যে না, ঘটনা তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ তো আরো হয়ে গেছে। আবার জিজ্ঞেস করতেছে, আকুতিলাল মুসলিমুনা ফি মার, তাহলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়েছে? হযরত সাঈদ বলেন না, ঘটনা তার চেয়েও মারাত্মক। এবার তো বউর কলিজায় পানি নাই, আরে না জানি আমার জামাইয়ের কল্যাণ নিতে পারাইছে। আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহু আকবার। আরে যারা এক পয়সার জন্য মানুষ খুন করত, কোরআনের ছয় পরিবর্তনটা দেখেন, ইন্না লিল্লাহ এক হাজার স্বর্ণ মুদ্রা পায়া কেন পড়ছে? জবাবটা ছোট্ট, কিন্তু কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার জাহেদ হওয়ার জন্য, দুনিয়া বিমুখ হওয়ার জন্য এই একটা ছোট্ট বাক্যই যথেষ্ট। হযরত সাঈদ কি বলেন? উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিন থাকে, শাসক যদি ইমানদার হয়, তো নিজের বরাদ্দের টাকাটা জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিন না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা বলেন ঠিক কিনা? বউরে যখন বলছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না। হুম, আল্লাহ বলা ভাই, যারা বিয়ে করস নাই তোদের জন্য একটা উপদেশ শুনবিনি, খুব উপকারে আসবে। একটা পড়া মুখস্থ কর, কাজে লাগবে। বল আমার সাথে বল, জাসকার লগে তেসকা। অনেক পোলা ভাই আসে, হুজুর আমরা ইমাম সাহেব মানুষ তো, আম কাছে দোয়ার লেগায় কি সমস্যা? হুজুর খুঁজতেছি বউ পাই না। আমাকে পাবি কেমনে? তুই নিজে দুই নম্বর আর বউ খুঁজোস রাবেয়া বসরিয়া, এটা কি হয়? আল্লাহ কি জালেম রে ভাই, তোর মতো দুই নম্বরের কাছে রাবেয়া বসরিয়া রে পাঠাইবো? তুই নিজে যেহেতু দুই নম্বর, দুই নম্বর বউ তালাশ কর, দেখবি মাইয়ার অভাব নাই। ওইটা কও আমার সাথে, বলো তুমি যেমন বউ চাও এমনই হইতে হবে। বলো তুমি জেসকার লগে, আরে বল জোরে, সরম লাগে নিচের দিকে তাকায় জোরে কও, জেসকার লগে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে না মানো না? আল্লাহ কি বলেছেন? আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।